বিসমিল্লাহির রহমানির রহিম। قد جاءكم من الله نور وكتاب مبين। قد جاءكم من الله نور, নিশ্চয় আমি আল্লাহ তাআলার তরফ থেকে তোমাদের জন্য এসেছে একটি নূর। তার ওয়া কিতাবুম মুবিন, তার সঙ্গে পাঠিয়েছি একখানা পরিপূর্ণ আদর্শবান কিতাব, যার নাম কোরআন শরীফ। আল্লাহ বলেছেন আমি নূরের মাধ্যমে, তো কোরআন শরীফ নূর না? এই জবাব দিয়েন কিন্তু সবাই, কোরআন শরীফ নূর না? বলেন নূর না? অস্বীকার করলে ঈমান থাকবে না। কোরআন শরীফের আয়াতে কারিমার মধ্যে কি আছে? জ্ঞান আছে, আল্লাহর বাণী আছে, এটা নূর না? এখন অন্ধকার ঘরের মধ্যে যদি কোরআন শরীফ রাখেন, আলো দেখা যাবে? আলো দেখা যাবে? কিন্তু আমাদের বিশ্বাস করতে হবে কোরআন শরীফ হচ্ছে কি? কোরআন শরীফ হচ্ছে কি? এটা আমাদের দৃঢ় ইমানে বিশ্বাস করতে হবে, যেটা আল্লাহর বাণী। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ বলেছেন আমি নূরের মাধ্যমে কোরআন শরীফ পাঠিয়েছি। আল্লাহ কার মাধ্যমে কোরআন শরীফ পাঠিয়েছে? আরে জানেন তো, বলেন না, নাম বলেন না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এটা জানেন না আপনারা? হ্যাঁ, তাহলে এখানে নূরের, নূর কা মুরাদ, নূর কা বামানা, নূরের অর্থ হবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 6666 খানা আয়াতে কারিমা রাসূলের জবান পাকের মাধ্যমে আল্লাহ নাযিল করেছেন। কাতেব সাহেবরা লিখে রেখেছেন, হাফেজ সাহেবরা মুখস্থ করে রেখেছেন, কারি সাহেবরা সহিহ শুদ্ধভাবে মনে রেখেছেন। যখন আল্লাহ রসুলের মধ্যে, আল্লাহ রসুলের মধ্যে যখন উনি মাগলুবুল হাল থেকে যখন সুলুকিয়াতে আসতেন, কথা বুঝতে পেরেছেন? তখন তিনি বলতেন, যদিও তোমরা চোখে দেখেছো, কানে শুনেছো, এই কথাগুলো আমার জবান দিয়ে বের হয়েছে, তোমরা ঈমান করো, এগুলা কালামে মুহাম্মদ রাসূলুল্লাহ না, এগুলা কালামুল্লাহ।
এগুলো আমি নবী মুহাম্মদের কথা না, এগুলো আল্লাহর কথা। উপস্থিত যারা তারা বলতেন সাদাকাত ইয়া রাসূলুল্লাহ, যদিও আমরা চোখে দেখেছি, কানে শুনেছি, এই কথাগুলো আপনার জবান দিয়ে বের হয়েছে, কিন্তু আপনি যেহেতু বলছেন এগুলো আল্লাহর কথা, আমরা ঈমান করলাম, আমরা বিশ্বাস করলাম, এগুলো আল্লাহর কথা। কথা বুঝতে পেরেছেন? তো সুতরাং এই আয়াতে কারিমা নূর কা মুরাদ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মাধ্যমে আল্লাহ কোরআন পাঠিয়েছে।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন? নূরের মালিক কে?
আল্লাহ।
নূর শব্দের অর্থ কি? আলো। নূর শব্দের অর্থ কি? সবাই বলেন, আলো সৃষ্টিকারী কে?
আল্লাহ।
তো এখানে শিরিকের কি ভাই?
না।
শিরিকের কি ভাই? কথাই নাই, বার্তা নাই। এইভাবে খাইও না শিরিক, এইভাবে বইসো না শিরিক, এইভাবে ঘুমাইও না শিরিক। কথা বলছেন? এরকম বলে না? এইভাবে চইল না শিরিক, এইভাবে হাঁটতো না শিরিক, বলে না? বলে? আমি এরকম বয়ান করছি, একদিন একটা দাঁড়াইছে, দাঁড়ায় কয় শিরিকের বয়ান বুঝাইছি, তারপরেও দাঁড়াইছে, দাঁড়ায় কয় হুজুর একটা কথা কইতাম, আজ বলে আল্লাহ যেন শিরিক থেকে বাঁচায়। আজ জীবনে কোনোদিন তো আমি তখন আমি প্রশ্ন করলাম, তো শিরিক কেমনে হয় দেখি বলেন তো? আমরা তো হাঁটতে বসতে চলতে ফিরতেই শিরিক হয়। এমন বোঝা উঠছে, কথা বুঝছে। তখন কইলাম, তখন আমি তো কাউরে শরম দেই না, বুঝছেন তো? যার জন্য মনে মনে কই যে এরকম শিরিক রুগী আমার জিন্দেগি তো আমি দেখি। শিরিক সম্পর্কে একটু বুঝাই দিব, শুনেন। আল্লাহর স্থানে কাউকে যদি বসানো হয়, সঙ্গে সঙ্গে সেটা শিরিক হয়ে যায়। কথা বুঝতে পেরেছেন? আল্লাহর স্থানে যদি কাউকে বসাইতে হয়, সঙ্গে সঙ্গে এটা শিরিক হয়ে যাবে। আমরা আল্লাহর স্থানে কাউরে বসাই? কাউরে বসাই? একটু আগে আল্লাহর কথা বলেছিল, ওয়াসিলার মধ্যে রসুল এসেছে, পর একটু পরে আউলিয়া আল্লাহরা আসবেন। আউলিয়া আল্লাহদেরকে, রসুলদেরকে আমরা কি আল্লাহর স্থানে বসাই? মাতা পিতারে কি আমরা আল্লাহর স্থানে বসাই? কোন বস্তু বা কোন জিনিসকে বা কোন ইনসানকে যদি আল্লাহর স্থানে বসানো হয়, সঙ্গে সঙ্গে সেটা শিরিক হয়ে যায়। এটা আমরা এখন জেনেছেন তো, বুঝেছেন তো? তা এইটা যদি মাথায় রেখে চলেন যে আমি আল্লাহর স্থানে কাউরে বসাবো না, তাহলে হাঁটতে বসতে চলতে ফিরতে কি শিরিক হইব? শিরিক হবে? আরে বাবা, এখন তো বাচ্চা কাচ্চা বেয়াদব বানায় ফেলেছে। আগে বাচ্চা কাচ্চারা বাপ মারে সালাম করত, সম্মানিত আলেম সাহেবদের সালাম করত। কি বলেন, আমি কি মিথ্যা বলছি? হ্যাঁ, মুরব্বী দেখলে সালাম করত। এখন তো এই এটা শিরিক হয়েছে। যার লেগা এখন এক শ্রেণীর লোক আলেমরাও পিটায়, ওই বাপ মারও পিটায়, মান্যগণ্যরও পিটায়, কোন এদের কাছে কোনো বিচার। এক সময় দেখবেন সিগারেট দেখলে ওই বাপ মা তো দূরের কথা, আলেম তো দূরের কথা, এলাকার কোন মান্যগণ্য লোক দেখলেও ধোঁয়াটা এমনি এমনি ঝাড়া দিয়া পায়ের নিচে ফেলাইয়া এমনি, যাতে মুরব্বী না দেখে। আর বর্তমানে কি হয়েছে, ইচ্ছা মতো টাকা। আমি কি ভুল বলেছি? এগুলো করে করে তো বেয়াদব বানায় ফেলেছে। সালাম করলে শিরিক হইব কেমনে? আল্লাহ মনে করে কি সালাম করছে? বাপ মারে কি আল্লাহ মনে করে সালাম করছে? বাপ মারে বাপ মার সম্মান দিতে যায় সালাম করছে, আলেমরে আলেমের সম্মান দিতে যায় সালাম করছে, অলিরে অলির সম্মান দিতে যায় সালাম করছে, মুরব্বীরে মুরব্বীর সম্মান দিতে যায় সালাম করছে। এখানে শিরিকের কি হইল? তো সব কিছুর মধ্যে পাইছে শিরিক ঢুকায়। আরে এটা তো পুরানা ডায়লগ, বেদাত এটা হলো পুরানা ডায়লগ। বেদাত সম্পর্কে তো অনেক বুঝাইছি, আজকে কি বুঝাইতে হইব? একটু বুঝাবো, বলবো বলবো। যারা আগে শুনছেন তারা শুনেন না, কানে আঙ্গুল দিয়ে রাখেন, আর যারা শুনেন নাই তারা শুনেন। যখন এত দরকারই নেই তো আপনারা শুনেন। শুনেন, আমি এক কথাই বুঝাই দিই। বেদাত বলতে আমরা কি বুঝি? আল্লাহ রসুলের, যেমন আমি এখন বলি বেদাত, বেদাত যদি বলতে যাই, কথা বুঝতে পেরেছেন? এই মসজিদের বারান্দায়, এই মাঠে তো আমি বসেছি, এখান থেকে বেদাত হওয়া শুরু করি, ঠিক আছে? এই মাইকে যে বয়ান করতেছি এটা কিন্তু বেদাত। এই যে মসজিদের ভিতরে কারেন্ট, বিদ্যুৎ, এটা কিন্তু বেদাত।
আমি কিন্তু বোঝানোর জন্য বলতেছি। এই যে আপনার এই যে বর্তমানে আধুনিক প্রযুক্তি দিয়া রড সিমেন্ট, কথা বুঝতে পেরেছেন? রড সিমেন্ট এরকম আধুনিক প্রযুক্তি যা যা লাগাইছে মসজিদের মধ্যে, এগুলা কিন্তু বেদাত। কথা বুঝছেন? এই যে উনি যে টুপিটা পরে আছে, আমি যে টুপিটা পরে আছি, এটা কিন্তু বেদাত। কথা বুঝতে পেরেছেন? এই যে উনি চশমা পরে আছে, এটা কিন্তু বেদাত। মোবাইল ব্যবহার আছে না, সবাই ম্যাক্সিমামের পকেটই তো মোবাইল, এটা কিন্তু বেদাত। কথা বুঝতে পেরেছেন? তারপরে এগুলা কিন্তু বেদাত। স্কুল বেদাত, কলেজ বেদাত, মাদ্রাসা বেদাত, এগুলা কিন্তু বেদাত। এখন বলেন বেদাত সম্পর্কে জানতে হবে কি হবে? বেদাত দুই প্রকার, একটা হচ্ছে বেদাতে হাসনা, আর একটা হচ্ছে বেদাতে সাইয়্যা। একটা হচ্ছে ভালো বেদাত, এটা আমরা গ্রহণ করতে হবে। যেটা খারাপ বেদাত এটাকে বর্জন করতে হবে। খালি সবকিছুর ভিতরে বেদাত ঢুকে দিলে তো চলবে না। কথা বুঝতে পেরেছেন? এই যে ধরেন কয়েক কয়েক কিলোমিটার যাবত মাইকের আওয়াজ যাইতেছেন, যার যার ভাবে পয়সা শান্তিপূর্ণ ভাবে বয়ানটা শুনতেছেন, এটা বেদাত হইলেও এটা বেদাতে হাসনা, ভালো বেদাত, এটা আমরা গ্রহণ করতে পারি। কথা বুঝতে পেরেছেন? এই যে টুপির কথা বলেছি, আল্লাহ রসুলের জামানায় মেশিনের সেলাই করা কোনো টুপি ছিল? মেশিনের তৈরি কোনো কাপড় ছিল? বর্তমানে আধুনিক যুগে যে কাপড় বানায় ছিল? তাহলে এটা বেদাত। কিন্তু বেদাত হলো এটারে, দেখেন আমার এটার মধ্যে আল্লাহ মুহাম্মদ লেখা আছে, ওনারটার মধ্যে কারুকার্য আছে, আছে না? আছে না? তো সুন্নতটাকে আমরা আরো সাজাইয়া মাথায় দিছি, ওই যে ওনার মাথাটা তো আরো সুন্দর, ঠিক আছে না? এই যে মাথায় দিছি, এটা বেদাত হলো বেদাতে হাসানা। সুন্নতটারে সাজাইয়া যে মাথায় দিয়েছি, কত বুঝতে পেরেছেন? সুন্নতটারে মাথায় সাজাইয়া দিয়েছি, আরো সওয়াবটা বেশি হয়েছে। এই লোক দৃষ্টি শক্তি। তো বেদাত কারে বলে? আচ্ছা আরেকটু বুঝাই দিই, যেটা হুজুরের নূরের জমানায় ছিল না সেটাকে বেদাত বলা হয়। এবার বুঝছেন? যেটা আল্লাহ রসুলের জমানায় ছিল না সেটাকে কি বলা হয়? এখন আপনি কি ওই কাঠি রাইখা হিসাব করবেন, নাকি বর্তমানে ঘড়ি দেখে ইমাম সাহেবরা নামাজের টাইম নির্ধারণ করে?
আগে তো ওই কাঠিয়ে ওই একটু হেললে এক ওয়াক্ত, আর একটু হেললে আরেক ওয়াক্ত, সবে সাদেকে সবে ফজরের নামাজ, কি বলে? আজানের একটা ব্যাপার আছে, কি বলে? দেখতো এখন ঘড়ি দেখে না সব, তো বেদাত হলো বেদাতে হাসনা, মোবাইল বেদাত হলো বেদাতে হাসনা, রড সিমেন্ট এগুলা রসুলের জমানায় রড সিমেন্ট ছিল? ছিল। এগুলা মসজিদ দিছে, মসজিদ আরো মজবুত হইব না, ভালো হইব না? বেদাতে হাসনা লাগাইছে, তা তো সব আরো বেশি হয়েছে। এবার বুঝতে পেরেছেন? স্কুল কলেজ মাদ্রাসা আল্লাহ রসুলের জমানায় খোরমা গাছ, খেজুর গাছ, মসজিদে পয়সা দিনী এলেম শিক্ষা দেওয়া হইতো। কথা বুঝতে পেরেছেন? বর্তমানে যে সিস্টেম স্কুল কলেজ মাদ্রাসা, রসুলের জমানায় এগুলো ছিল না, কিন্তু বর্তমানে বেদাত মনে করে স্কুল কলেজ মাদ্রাসায় যদি সন্তানদের না পাঠান, মূর্খ থেকে যাবে না? কি বলেন? মূর্খ থেকে যাবে না? পাঠাইতে হবে কি হবে না? মাদ্রাসায় পাঠায় আলেম তৈরি করতে হবে কি হবে না? বেদাত হলো বেদাতে হাসনা, ভালো বেদাত, এটা আমাদের গ্রহণ করতে হবে। এখন মাইক, এই মাইকে যদি আসলে মুসলমানের জিনার উত্তেজনা বাড়ে, সেটা যদি এই মাইকে ওই রকমের গান বাজানো হয়, এটা তখন বেদাতে সইয়া হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? আর যখন এই মাইক দিয়ে আপনি আজান দিবেন, কোরআন তেলাওয়াত করবেন, এই যে কোরআন সুন্নাহর বয়ান করছি, এখন এটা ভালো বেদাত। কথা বুঝতে পেরেছেন? তাহলে মানুষের ব্যবহারের উপরে ভালো খারাপ এগুলা নির্ভর করে। যেমন মসজিদের কথা বলেছিলাম, কি বলেন? এখন এই মসজিদে মহিলা পুরুষ এক লগে নামাজ পড়তে দিবেন? মসজিদ কমিটির লোক আছেন না? দিবেন? দিবেন? কিন্তু রসুলের জামানায় মহিলা পুরুষ একসাথে এক কাতারে নামাজ পড়ত। কথা বুঝতে পেরেছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এসে দেখলো যে নামাজের নাম দিয়া কিছু খারাপ লোক মহিলাদের সাথে ঘষাঘষি করে, নামাজ না পড়ে মহিলাদের সাথে ঘষাঘষি করে। কথা বুঝতে পেরেছেন? এইটা দেখা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? পুরুষ আলাদা, মহিলা আলাদা নামাজ পড়ে।
বিশ্বাসে রত্ন মিলে তর্কে বহু। কথা বুঝতে পেরেছেন? আবার খারাপ বেদাত বাইরে মোবাইল ব্যবহার করা ভালো, মোবাইলের ভিতরে যে ফসা ফসা জিনিস দেখে অনেকে, আরে কি আমি ভুল বলতেছি? মোবাইল ব্যবহার করা ভালো, মোবাইলের মধ্যে ফেসবুকে ঢুকা একজন আরেকজনের কাছে ছবি বিনিময় কইরা ফ্যাম কইরা অনেকে তো দেউলিয়া হইয়া গেছে। এটি কি ভালো? তাহলে ভালোটা গ্রহণ করে, খারাপটা বর্জন করে, ওইটা তো আবার বেদাতের সঙ্গে। কথা বুঝতে পেরেছেন? এক কথা, যেই বেদাত মানুষকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরাই দেয়, যে বেদাতের মধ্যে গুনাহ আছে, কথা বুঝতে পেরেছেন? এগুলা বর্জন করতে হবে। কথা বুঝতে পেরেছেন? কিন্তু যে বেদাত, যেমন ইলেকট্রিসিটি, ইলেকট্রিসিটি ছাড়া বর্তমানে আমাদের জীবনে তো অচল। মিল ফ্যাক্টরি চলবে? এই যে এত বহুত মসজিদের মধ্যে তখন এসিও লাগে, লাগে না কেন? আরাম করে যেন মুসল্লিরা পড়তে পারে, নামাজ পড়তে পারে। তো এসি কি রসুলের জমানায় ছিল? কারেন্ট কি রসুলের জমানায় ছিল? তাহলে এইটা বেদাত হইল বেদাতে হাসান। সবকিছু বেদাত বলে চালাইয়া দেওয়া ঠিক না। কথা বুঝতে পেরেছেন? যেই বেদাতে মানুষকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরাই নেয়, যেমন ধরেন যাত্রা গান, তো এইরকম আরো আছেন, এরকম আরো আছেন। এখানে কি এইটাও মঞ্চ, আবার অন্যরকম মঞ্চ আছে না, যেই মঞ্চে জিনার উত্তেজনা বাড়ে, খারাপ কথাবার্তা শিখায়, আর যুবক পোলাপাইন তো নষ্ট হয় হয়, বুড়া যাইও নষ্ট হয়, এরকম অনেক বেদাতি কাজকর্ম আছে না? এইগুলো হারাম। কিন্তু এই মঞ্চের মধ্যে তো কোরআন সুন্নাহর বাণী চলছে, দ্বীন ইসলামের কথা চলছে। এরকম প্যান্ডেল রসুলের জমানায় ছিল? তো এটা বেদাত হইল বেদাতে হাসান, ভালো বেদাত। যখন একটা মঞ্চ করে মহিলা নাচাইবে তখন তো এটা খারাপ। বেদাবিড়ি বেহায়ার মতো চলাফেরা করবো, এটা তো খারাপ। কি বলেন, আমি কি ভুল বলেছি? যেগুলা খারাপ সেগুলা খারাপ, যেগুলা ভালো সেগুলা ভালো।
কথা বুঝতে পেরেছেন? আর শিরিক সবসময় মাথায় রাখবেন, আল্লাহর স্থানে আমরা কাউকে বসাবো, কোন বস্তুকে বসাবো, এই চিন্তা করে নিশ্চিন্ত মতে চলে দেখবেন শিরিকে দৌড়াইয়া ধরতে পারবেন। কথা বলছেন? শিরিকে দৌড়াইয়া আপনাদের ধরতে পারবে? আরে বাবা রে বাবা, সবকিছু তো নিজের মধ্যে। যখনই মানবরূপী শয়তান, একটু আগে নফস আম্মারার কথা বলেছি না? বলেছি তো?